ওয়া বারাকাতুহু। ঠিক আছে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াস্তারি ওয়া মিনান নাস মান ইয়াস্তারি লাহুল হাদিস। উপস্থিত সম্মুখে বসে থাকা মুসলিম ভাই সকল, স্টেজে বসে থাকা আলেম ওলামাগণ, প্রশংসা আল্লাহর জন্য, দরুদ সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা আপনারা সবাই অবগত আছেন যে আমরা আগামী যে পঁচিশে ডিসেম্বর এবং ফার্স্ট জানুয়ারিকে কেন্দ্র করে এই সভা অনুষ্ঠিত করা হয়েছে, যে আমাদের মুসলিম সমাজের ছেলেমেয়েরা বিভিন্ন দিন দিবস পালন করেন, যা আল্লাহ রাব্বুল আলামিন একেবারে হারাম করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অমিনান নাস মান ইয়াস্তারি লাহুল হাদিস লিইউদিল্লা আন সাবিলিল্লাহ। মহান আল্লাহ বলছেন, মানুষের মধ্যে এমন মানুষ রয়েছে যারা বাদ্যযন্ত্র, গান বাজনা এ সমস্ত কিছু পছন্দ করে, তারা পছন্দ করে। দেখবেন আমাদের মুসলিম সমাজে বিভিন্ন অনুষ্ঠানে গান বাজনা না হলে অনুষ্ঠান হয় না। বিয়ে বাড়ি থেকে শুরু করে মুসলমানি থেকে শুরু করে, লজ্জার বিষয়, বলতে লজ্জা লাগে। আমাদের মুসলিম সমাজের যে কোনো ছেলেমেয়েরা পিকনিক খেতে গেলে ডিজে বাজিয়ে পিকনিক খেতে যায়, যা আমাদেরকে দেখে খুব খারাপ লাগে। আমাদের লজ্জার বিষয়, আমাদের ডুবে মরা উচিত, আমাদের ডুবে মরা উচিত যে আমাদের মুসলিম সমাজ, আমরা গার্জেন বেঁচে থাকা সত্ত্বেও কেন আমাদের ছেলেমেয়েরা এরকম করবে? আমাদের মুসলিমদের এসব থেকে বর্জন করতে হবে, আমাদেরকে দূরে থাকতে হবে, নচেত পরকালে আমাদের শাস্তি, অপমানজনক শাস্তি আমাদের জন্য রাখা হয়েছে। আর বলা হচ্ছে ইউদিল্লাহ আন সাবিলিল্লাহ, তারা পথভ্রষ্ট মানুষকে আল্লাহর পথ থেকে দূরে রাখার জন্য এই সমস্ত মানে বাদ্যযন্ত্র, এই সমস্ত খারাপ কাজ তারা কি করে, চালু করে। যাই হোক, আমরা সকলে অবগত রয়েছি যে আমরা আগামী যে কাল পঁচিশে ডিসেম্বর, এটা হচ্ছে আপনার খ্রিস্টানদের এবং ইহুদি খ্রিস্টানদের একটা দিবস। এই দিবসকে আমাদের মুসলিম সমাজ কিন্তু মান মানে মানছে বা মানতে চলেছে বা অনেকে মেনেছে। এই এগুলো আমাদের মানা চলবে না। এই সতর্কবাণী আমাদের, আমরা সতর্কবাণী আমাদের আপনাদের সম্মুখে আমরা তুলে ধরছি যে আমাদের মুসলিম সমাজ, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে আমরা কখনো এই সমস্ত কাজে লিপ্ত হতে দিব না। যদি হয় আমরা তাদেরকে হাতে নাতে যেভাবে হোক আমরা রোখার চেষ্টা করব। এটা আমাদের ইমানি দায়িত্ব, আমাদের মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব যে আমরা ছেলে মেয়েদেরকে আমরা কেন এই সমস্ত কাজে আমরা লিপ্ত হতে দেব? কেন আমরা গার্জেন থাকা সত্ত্বেও আমরা কেন আমাদের ছেলে মেয়েরা এই সমস্ত অপকর্ম খারাপ কাজে লিপ্ত হবে? কেন হবে? আমরা কি মুসলিম নয়? আমরা কি আত্মসমর্পণকারী নয়? আমরা কি আল্লাহকে ভয় করি না? আমাদের আল্লাহ কি এক নয়? তাহলে আমরা কেন এই সমস্ত কাজে আমরা যুক্ত থাকব? যাই হোক, মহান আল্লাহ বলছেন যে তাদের জন্য মানে অপমানজনক শাস্তি রয়েছে। মহান আল্লাহ অন্য জায়গাতে বলছেন, ইন্নাল্লাযিনা ইউহিব্বুনা আন তাসিয়াল ফাহিশাতু ফিল্লাযিনা আমানু লাহুম আযাবুন আলিম লাহুম আযাবুন আজিম। যে মানুষ মানে ইন্নাল্লাযিনা আমানু, নিশ্চয় যারা মনে করে, মনে চায়, ইচ্ছা পোষণ করে যে মুসলিমদের ঘরে ঘরে, মুসলিমদের পরিবারে, মুসলিমদের সমাজে অপকর্ম প্রবেশ করুক, মুসলিমের ছেলেমেয়েরা বেহায়া হোক, মুসলিম ছেলেমেয়েরা নির্লজ্জ হোক, মুসলিম ছেলে মেয়েদের মুসলিমদের ধর্ম আস্তে আস্তে উঠে যাক, এই যারা চায়, আমরা মুসলিম সমাজেরাই আমরা কিন্তু এই সমাজকে দিনে দিন অধপতিত আমরা হচ্ছি, যে আমরা আমাদের ধর্মকে নিজেরাই উঠিয়ে দিচ্ছি, আমরা আমাদের ধর্মকে নিজেরাই মানতেছি না। অতএব যদি এইরকম হয় যে আমরা আমাদের ধর্ম থেকে সরে থাকি, দেখবেন আমাদের উপরে একদিন না একদিন আল্লাহর আযাব আসবে, এমন আযাব আসবে সে আযাব থেকে আমরা এখন রক্ষা পাবো না, বাঁচতে পারবো না। তাই সে আযাব থেকে বাঁচতে হলে আমাদেরকে এখন থেকেই সতর্ক হতে হবে, এখন থেকে খারাপ কাজ বর্জন করতে হবে, খারাপ কাজ ত্যাগ করতে হবে, নচেত আমরা সেই আল্লাহর আযাব থেকে আমরা রক্ষা পাবো না। বলা হচ্ছে যে যে ব্যক্তি কোনো জাতির কোনো কওমের অনুসরণ করবে, বলছেন যে মান তাসাব্বাহা বিহি কওমুন ফাহুয়া মিনহুম, যে যে কওমের অনুসরণ অনুকরণ করবে তাকে সেই কওমের সাথে কিয়ামতের মাঠে তাকে উঠানো হবে, সেই জাতির সাথে তাকে কিয়ামতের তার হাসর হবে। তাহলে আমরা কি চাই যে আমরা অমুসলিমদের কৃষ্টি কালচার, আমরা খ্রিস্টানদের কৃষ্টি কালচার আমরা মেনে চলবো এবং তাদের সাথে ফেরাউন, হামান, কামান তাদের সাথে আমরা কিয়ামতের দিন আমরা থাকবো, এটা কি কেউ চায়? আমরা কেউ চাই না। যেহেতু আমরা মুসলিম, আমাদেরকে সমস্ত খারাপ কাজ আমাদেরকে ছাড়তে হবে। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ এইভাবে আমাদেরকে বলতে চাইছেন যে আমরা যাতে খারাপ কাজ মানে ছাড়তে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন যে তোমাদের মধ্যে এমন একটা দল থাকা উচিত। আপনারা শুনছেন, মাঝে মধ্যে শুনতে পাচ্ছেন এই আয়াতটা, সূরা আলে ইমরানের আয়াতটা, যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে এমন একটি দল, এমন একটি গোষ্ঠী, এমন একটি মানে সংগঠন, এমন একটি দল থাকা উচিত যারা মানুষকে অন্যায়, অপকর্ম, খারাপ কাজ থেকে বাধা দিবে। এখন সেই সেই মানুষটা খুঁজে পাওয়া খুব মুশকিল, যেই মানুষটা অন্যায় দেখলে বাধা দিবে। অথচ আমরা পাঁচ ওয়াক্ত সালাত অনেকেই আদায় করি, যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় নাও করি তবে সাপ্তাহিক জুমাতে একদিনও সালাত আদায় করি। তবু আমরা মৌলভী সাহেবের কাছে শুনে থাকি খুতবার মাধ্যমে যে অন্যায় কাজ দেখলে বাধা দিতে হবে, কিন্তু তারপরেও আমরা নিজেই অন্যায় কাজের সাথে যুক্ত। আমরা কাকে বলবো? নিজেরাই অন্যায় কাজে জড়িত। তাহলে আমাদেরকে সে অন্যায় পাপের কাজ নিজেকে ছাড়তে হবে। নিজে যদি না ছাড়তে পারি অপরকে বলে কোনো কাজ হবে না। যাই হোক, মহান আল্লাহ আমাদেরকে মানা বোঝার এবং মানে মেনে বোঝার এবং মানে এক কথায় আমাদের জাতিকে, আমাদের ছেলে মেয়েদেরকে যাতে আমরা সতর্ক রাখতে পারি এবং আমাদেরকে মানার আল্লাহ তৌফিক দেয়। সকল আল্লাহ আমিন। বলার আর কিছু নাই। পিছনে আমাদের একজন ব্যক্তি আছেন, যিনি এসছেন আমাদের বাইরে থেকে, তিনাকে ডাকা হয়েছে, তিনি কিছু আলোচনা করবেন, তারপরে আমাদের সবাই ইনশাআল্লাহ শেষ করা হবে। আপনারা বসে মানে আপনারা ধৈর্য সহকারে কিছু আলোচনা শোনার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের শায়েখ নাইমুল হোসেন সাহেব খুব সুন্দর আপনাদের সম্মুখে আলোচনা করলেন, আপনারা শুনলেন। তো বিষয়টাকে অবগত হওয়ার চেষ্টা করবেন এবং আপনাদের মানে বাড়িতে বলেন, সন্তানদের ক্ষেত্রে বাস্তবায়িত করার চেষ্টা করবেন। এ সম্পর্কে আল্লামা ইকবালের একটা উদ্ধৃতি বলি। উনি বলছেন, চালচলনে খ্রিস্টান তুমি, হিন্দু তুমি সভ্যতায়, এই কি জাতি যাকে ইহুদি দেখেও লজ্জা পায়। বুঝতে পেরেছেন আজকে বর্তমান মুসলিমদের অবস্থা? আমরা শিক্ষিত, শিক্ষার হার দিন দিন বাড়ছে, অথচ দেখছেন ঘরে ঘরে স্কুল। বর্তমান পরিস্থিতিতে স্কুলের অভাব নাই, পাড়ায় পাড়ায় আটটা দশটা স্কুল, শিক্ষারও অভাব নাই, শিক্ষাও বাড়ছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এমন একটা সময় আসবে যে তোমাদের উপর মূর্খতা বর্ষণ হবে, বৃষ্টি যেমন বর্ষিত হয় তেমন মূর্খতা বেড়ে যাবে এবং ইলম আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন। তাহলে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যা কথা বলেছেন? কখনোই না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যা কথা বলেননি। তাহলে আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন শিক্ষার কথা বলেছেন সেটা আমাদেরকে ভাবতে হবে। আজকে আপনার সন্তান যদি শিক্ষিত হলো, তাহলে কি করে পঁচিশে ডিসেম্বরকে অবলম্বন করে সে পিকনিক করতে যেতে পারে? কি করে ফার্স্ট জানুয়ারিতে নারী পুরুষ একত্রিত হয়ে ডিজে বাজিয়ে পিকনিক খেতে পারে? আজকে কি বলবো, বলতেও লজ্জা লাগে। আমরা একজন যাই হোক শিক্ষক, শিক্ষকতা করি আলহামদুলিল্লাহ, কিন্তু যারা শিক্ষক এ সম্পর্কে একজন জনক ব্যক্তি বলেছেন যে রক্ষক যদি ভক্ষক হয় কে করিবে রক্ষা, শিক্ষক যদি চুরি করে কে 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 তারে তারে কে তারে দিবে দীক্ষা। তো বর্তমান শিক্ষকদের অবস্থা এইরকম, বুঝতে পেরেছেন? তারা ক্লাসে যায়, জাস্ট বিষয়ভিত্তিক আলোচনা করে, কোনো রকম সৎ উপদেশ দেওয়া, অন্যায় থেকে বিরত থাকে, এরকম কোনো প্রশিক্ষণ দেয় না। এবং কি কি বলবো, আর কয়েকদিন আগে একটা স্ট্যাটাস দেখলাম, একজন শিক্ষক এবং তিনি একটা কোচিং সেন্টারের প্রতিষ্ঠাতা, উনি একজন স্টুডেন্টকে মানে লক্ষ্য করে লিখছেন, বা তোমার ড্যান্স খুব সুন্দর হয়েছে। তো এই হচ্ছে আমাদের শিক্ষকদের অবস্থা। তাই যতটুকু পারবেন, আপনি যদি একজন শিক্ষক হয়ে থাকেন, আপনি আপনার জায়গা থেকে দাওয়াত দেন, স্টুডেন্টদেরকে সমাজের কারিগর করে তোলার চেষ্টা করেন। ছাত্ররাই হচ্ছে ভবিষ্যতের মূল কারিগর, বুঝতে পেরেছেন? এ সম্পর্কে একজন কবি বলেছেন, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুর অন্তরে। অর্থাৎ আজকের যারা যুব সমাজ, তারাই ভবিষ্যতের পরিচালিকা। আর যুব সমাজ যদি খড় কুটোর মতো অন্যান্য ইহুদি খ্রিস্টানদের অপসংস্কৃতিতে মিশে যায়, তাহলে কে সমাজ পরিচালনা করবে? আর আজকে ওই জন্য আমাদের মুসলিম সমাজের এই অবস্থা, বুঝতে পেরেছেন? আর বেশি কিছু বলার নেই, আমাদের সাহেব উপস্থিত হয়ে গেছেন। তো আপনারা ওনাদের কথাগুলোকে মূল্যায়ন করার চেষ্টা করবেন, যতটুকু পারেন বাড়িতে বোঝার বলার চেষ্টা করবেন। এই দিনগুলো থেকে বিরত থাকবেন। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামে মিথ্যা অপবাদ রটায়, যারা ঈসা আলাইহিস সালামকে ঈশ্বর হিসাবে দাবি করে, যারা মানে মরিয়মকে মরিয়ম আলাইহিস সালামকে আল্লাহর স্ত্রী বলে দাবি করে, নাউজুবিল্লাহ মিন জালিক, তাদের রীতিনীতি কেন আমরা ফলো করব? আর আবু দাউদের এ সম্পর্কে হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জাতি যে জাতির অনুসরণ করবে তারা তাদের অন্তর্ভুক্ত হবে, অর্থাৎ কিয়ামতের মাঠে তাদের হাসর তাদের সাথে হবে। অর্থাৎ অনুসরণ বলতে আপনি কি বোঝেন? আপনি বলছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, আমি খ্রিস্টানদেরকে ভালোবাসি না, কই আমি পঁচিশে ডিসেম্বরে উইশ করি না, আমি কেক কাটি না, তাহলে আমি কি করে খ্রিস্টানকে অবলম্বন করলাম? আসলে অনুসরণ বলতে তাকেই বলা হয় যখন আপনি তার কার্যকলাপকে প্রাধান্য দেবেন, সেটাই হচ্ছে অনুসরণ করা। আপনারা প্রত্যেকেই এ বিষয়ে অবগত, শিক্ষিত সমাজ আমাদের সম্মুখে রয়েছেন, তাই যতটুকু পারেন মানার চেষ্টা করবেন আর ছেলে মেয়েদেরকে নিষেধ করার চেষ্টা করবেন। অন্তত পক্ষে এই দিনগুলোতে যেন আপনার ছেলে মেয়ে পিকনিক করতে না যায়, কেনই বা যাবে। যাই হোক, আমাদের সম্মানিত সাহেব লুৎফুর রহমান সাহেব আপনাদের সম্মুখে আসছেন। এবার আপনারা ওনার কথাগুলোকে মূল্যায়ন করার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম। সাহেব চলে আসেন আপনি।